তো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই গরমে কবুতরের অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন আমি পানির সাথে অ্যালোভেরা মিশিয়ে তারপরে কবুতরকে খেতে দেবো, যাতে কবুতরের শরীর একটু ঠান্ডা থাকে। তো বন্ধুরা, এই জোড়াটা কালকে একটা ডিম দিয়েছে, আর এর নিচের জোড়াটাও কালকেই ডিম দিয়েছে। তো এখানে নটটা বসে আছে আর উপরে মাদিটা বসে আছে, আর নটটা ঘর পাহারা দিচ্ছে, ঘর রক্ষা করছে। দেখেন, এই যে দেখেন ঘর রক্ষা করছে। আর এখানকার বাচ্চাগুলো দেখিয়ে দিলাম, বাচ্চাগুলো ঠিক আছে। আর এই যে এখানে কোনো আপডেট নেই কিং কবুতর আর দেশি মাদি কবুতরটার, যেমন ছিল তেমনই আছে। আর এখানেও দেখেন কোনো আপডেট নেই, যেমন ছিল তেমনই আছে। দেখা যাক কি হয়, ডিম দেয় কিনা। তো আমি এখন এদেরকে খাবার খেতে দেবো। খাবারের ট্রেটা আগে পরিষ্কার করে নিই, তারপরে খাবারটা দেবো। এই যে খাবারের ট্রে হয়ে গেল পরিষ্কার, এবারে খাবারটা দেবো। তো এই যে দেখেন সবাই খাবার খাচ্ছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দরভাবে সবাই খাবার খাচ্ছে। তো এদের খাবার খাওয়া দেখতে আমার অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, আমি এখন পানিতে অ্যালোভেরা মিক্স করছি কবুতরগুলোকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে পানিতে অ্যালোভেরা মিক্স করার পরে কবুতরকে পানিটা দিয়ে দিচ্ছি। তো এখন সবাই পানি খেয়ে আসে, সেই জন্য কেউই পানি খাচ্ছে না। তো একটু পরে হয়তো সবাই খাবে। তো বন্ধুরা, দোয়েল পাখি এই বাসাতেও চারটে ডিম দিয়েছে। এর আগের যে বাসাটা ছিল ওই বাসাতেও চারটে ডিম দিয়েছিল, চারটে বাচ্চাও ফুটেছিল। তো সেই চারটে বাচ্চা ইঁদুরে তো খেয়ে নিয়েছিল, আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো এখানে দেখেন চারটে ডিম দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, ময়না দেখেন গরমে কীরকমভাবে হা করে আছে। তো এদেরকে এখন ছেড়ে দেবো গোসল করানোর জন্য, কিন্তু ভিডিও করে আপনাদেরকে দেখাবো না। এইখানে দেখেন গুড্ডু আছে, গুড্ডু দেখেন গুড্ডুরও অবস্থা খারাপ। আর এখানে দেখেন মিঠু আছে, মিঠুর সবসময় ক্যামেরার দিকে লক্ষ্য, ক্যামেরায় সবসময় ঠোকর দেয়, তাই সে ক্যামেরায় ঠোকর দেওয়ার চেষ্টা করছে। তো বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, এখন আমি কবুতরগুলোকে খেতে দেবো। তো এই যে সবাই খাওয়া দাওয়া করছে। আর এখানকার মাদিটা দেখেন খেতে যায়নি, আর এই নিচের মাদিটা দেখেন খেতে চলে গেছে। এর মনে হয় একটু বেশি খিদে পেয়েছিল। তো আমি ভেবেছিলাম হয়তো আজকে নকল রেসারের মাদিটা ডিম দেবে, কিন্তু আজকে ডিম দেয়নি। তো এক দুদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দেবে। তো বন্ধুরা, এই যে দেখেন ময়না, তো ময়না, মিঠু, গুড্ডু এদেরকে এখন খাবার খেতে দেবো। খাবার খেতে দিয়ে এদেরকে ঘরের ভিতরে রেখে দিয়ে আসবো, ওই কবুতরের ঘরের ভিতরে রাখি ওদেরকে। তো বন্ধুরা, এখন কবুতরগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই ঘরের ভিতরে উঠে গেছে। তো এখন ঘরের দরজাগুলো লাগিয়ে দেবো। তো এদের ঘরের দরজাটা প্রথমে দিয়ে দেবো, তারপরে অন্য ঘরগুলোতেও দরজা দিয়ে দেবো। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, এখন আমি কবুতর ছাড়ার জন্য আসছি।
তো বন্ধুরা, তো সব কবুতরগুলোকে এখন ছেড়ে দিয়েছি। আর কিং কবুতরটা দেখেন নিজের মাদিটাকে ঘরের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওর মাদিটা হয়তো আজকে ডিম দেবে, সেই জন্য ওরকম করছে। তো সবাই দেখেন সকালের খাবারটা খাচ্ছে। আর নকল রেসারের ঘরটা খুলতে ভুলে গিয়েছিলাম, তো এখন খুলে দেব। দেখেন দুজনে দুটো ঘর দখল করে রেখেছিল, একজন ওপরের ঘরে ছিল, একজন নিচের ঘরে ছিল। নকল রেসার ওপরের ঘরে ছিল, এখন নিজের মাদির কাছে গেছে। দেখেন আজকে মনে হচ্ছে কিং কবুতরের মাদিটা সত্যিই ডিম দেবে। দেখেন কিভাবে মাটি খাচ্ছে, আর কিং কবুতরটা দেখেন কিভাবে শাসন করছে মাদিটাকে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করে থাকবেন যে আমার লফটের মাটিটা কিরকম খোঁড়া খোঁড়া মতো। তো আমার লফটে মাঝে মাঝে মুরগির বাচ্চা প্রবেশ করে। আমার লফটে অনেক জায়গায় ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে মুরগির বাচ্চা ঢোকে। তো মুরগির বাচ্চা কি করতে পারে আপনারা অনেকেই জানেন যারা মুরগি পালন করে। তো মুরগির বাচ্চা মাটি খুঁড়ে মাটি থেকে যেন কি একটা খায়, ওই ওইটা খাওয়ার জন্যই আমার লফটের ভিতরে ঢুকে আমার লফটের বারোটা বাজায়। তো বন্ধুরা, এদেরকে আজকে হাতে করে খাবার খাওয়াবো। অনেক দিন হয়ে গেল এদেরকে হাতে করে খাবার খাওয়ানো হয়নি। আর এখানে চোর চুরি করে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভিডিও বানানোর চক্করে কৌটার ডালাটা দিতে ভুলে গিয়েছিলাম, আর এখানে এসে গম খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো। তো সেই সুন্দর জিনিসটা আমি দুই দিন আগে দেখেছি। তো এই যে এই কবুতরটা, এই কবুতরটা আমার লফটে অনেক দিন হলো এসেছে। তো এই কবুতরটার মাঝে ওই জিনিসটা আমি দুই দিন আগে লক্ষ্য করেছি। তো আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখেন, এই চোখটা কিন্তু ঠিক আছে, কিন্তু ওই সাইডের চোখটা এই যে দেখেন, একটা চোখে দুরকম কালার। এই জিনিসটা আমি প্রথম দেখছি কোনো কবুতরের মধ্যে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন।